ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন মহতারাম আমির। সম্মানিত উপস্থিতি, 2024-এর গণ অভ্যুত্থানের পরে ইসলামী আন্দোলন বাংলাদেশের অবস্থান আজকের এই আমাদের মানে বিদ্যমান। সংগ্রামী উপস্থিতি, দেশ স্বাধীন হয়েছে 54 বছর, ক্ষমতার পরিবর্তন হয়েছে, এদেশের মানুষের কাঙ্ক্ষিত মুক্তির আশা নেই। নেতৃত্বের পরিবর্তন হয়েছে, আদর্শিক পরিবর্তন হয়নি। জাতি আজ দুভাগে বিভক্ত, একদিকে লুটেরা, আরেকদিকে মজলুম, যারা ইসলাম প্রিয় তৌহিদি জনতাকে নিয়ে এক আর নেক হয়ে মঞ্চে উপবিষ্ট। আমাদের সামনে সময় এসেছে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতা নেওয়ার জন্য। কিছু ফেসিজম বিগত সময়ে সরকারের ছিল, আজকে নব্য ফেসিজমের আবির্ভাব। 2024-এর পূর্বে 18 বছরে তারা ক্ষমতার পরিবর্তনের জন্য আওয়ামী লীগের সাথে অবতীর্ণ হয়ে কোনো সাকসেস, কোনো সাফল্য ছিল না। সকল ছিল ঈদের পরে, ঈদের পরে, ঈদের পরের প্রোগ্রাম। আজকে তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে। আপনারা ভুলে যান আপনাদের জালেমের অনুসারীরা, চাঁদাবাজি, লুটেরা, দর্শন, খুন, গুমের অনুসারীরা আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবেন না। ইনশাল্লাহ আমরা যদি চৌকন্যা থাকি, আমরা যদি ইসলাম প্রিয় তৌহিদি জনতা যারা ইনসাফ ভিত্তিক সরকার দেখতে চাই, সে যে ধর্মের হোক না কেন, ইসলাম মানবতাবাদী, ইসলাম ইনসাফ করতে জানে। সুতরাং সকল ধর্মের সহমর্মিতার সংগঠন হবে ইসলাম প্রিয় তৌহিদি জনতার সংগঠন, ইসলামী আন্দোলন তথা ইসলামের সাথে যে ঐক্য হবে ইনশাল্লাহ সেই সংগঠন। আমরা সকল ইসলাম প্রিয় তৌহিদি জনতার পক্ষে থাকবো ইনশাল্লাহ। আগামী দিন হবে ইসলামের, আগামী দিন হবে হাত পাখার, আগামী দিন হবে ইনসাফ ভিত্তিক সরকার।
আবার কেউ বলে আমরা সিরাজ কমান্ডার সেক্টর, সব ভুয়া কথা, ঠিক কিনা বন্ধুরা আমার? ভুয়া, সব ভুয়া। যদি বাংলাদেশের মধ্যে ফেসিবাদ সরকারের ব্যাপারে কমান্ডার হিসেবে ঘোষণা দিতে হয়, সে ঘোষণা আসবে আমাদের নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম সাহেব। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? সংগ্রামী সহযোদ্ধা সাথী বন্ধুগণ, তাদের সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে হয় জঙ্গি। কথা ঠিক কিনা? বিগত দিনে জামাত ইসলাম তাদের সঙ্গে ছিল, এখন তাদের সঙ্গে নেই। বিদেশ তারা কি বলে? জামাত ইসলাম জঙ্গি, ইসলামী আন্দোলন জঙ্গি, কথা ঠিক কিনা বন্ধু আমার? সংগ্রামী সহযোদ্ধা সাথী বন্ধুগণ, আমি বলতে চাই, আলেম ওলামাদেরকে ট্যাগ লাগিয়ে কোনো লাভ হবে না তোমাদের। আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হাত পাখার বাংলাদেশ। সংগ্রামী সহযোদ্ধা সাথী বন্ধুগণ, আমরা এই সমাবেশ থেকে স্মরণ করে দিতে চাই, আলেমদেরকে আর কখনো ট্যাগ লাগাবেন না। যারা বঙ্গবন্ধুকে হত্যা করেছিল তারা কি আলেম ছিল? যারা জিয়াউর রহমানকে হত্যা করেছিল তারা কি আলেম ছিল? যারা জাতীয় চার নেতাকে হত্যা করেছিল সেখানে আলেম সম্প্রদায় নেই। যারা বিদ্রোহ করেছে সেখানে আলেম সম্প্রদায় নেই। যারা নারায়ণগঞ্জে সেভেন মার্ডার ঘটিয়েছে সেখানে আলেম সম্প্রদায় নেই। শুধু তাই নয়, শুধু তাই নয়, শুধু তাই নয়, শেয়ার বাজারে দুর্নীতি হয়েছে, দেশের টাকা বিদেশে পাচার করা হয়েছে, দেশের টাকা বিদেশে পাচার করে দেশটাকে দলীয় বানানো হয়েছে, দেশের টাকা বিদেশে পাচার করে কানাডাতে বেগম পাড়া তৈরি করা হয়েছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, আমি পুরো বাংলাদেশকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, এই সমস্ত অমানবিক কার্যকলাপের সঙ্গে কোন আলেম কিংবা ছাত্র, ইসলামী আন্দোলনের নেতা কর্মী কিংবা জামাতের কোন নেতা কর্মী জড়িত আছে এমন প্রমাণ কেউ দেখাতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সহযোদ্ধা সাথী বন্ধুগণ, আমরা এই রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চাই। কুফরি সংবিধানের পরিবর্তে মহান আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থার আলোকে রাষ্ট্র করতে চাই। জাহিলিয়াত, জুলুম, নির্যাতন, দুর্নীতি, দুঃশাসনে তরল গ্যাসে আটকে পড়ে রাষ্ট্র ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দিতে চাই। মুছে ফেলতে চাই কলঙ্কময় অধ্যায়গুলোকে, গড়তে চাই নতুন সমাজ, মানবতার সার্বিক মুক্তির জন্য পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা কাঙ্ক্ষিত অভিষ্ট লক্ষ্য পানে এগিয়ে যেতে চাই। সংগ্রামী সহযোদ্ধা সাথী বন্ধুগণ, আগামীর বাংলাদেশ হাত পাখার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ। মিছিলের পর মিছিল আসতেছে।
উপস্থিতি সহ সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, 2024 সালের 18ই জুলাই ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু বিকালবেলা মিছিল করেছে বিষয়টা এমন নয়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সকাল থেকেই তারা চাষারা মোড়ে তারা কি করেছে, এই ফেসিবাদী আন্দোলনে তারা নেতৃত্ব দান করেছে। এমনকি যখন আমাদের উপর হামলা হয়েছিল, সেই হামলা ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের সভাপতি সহ নারায়ণগঞ্জ শহর শাখার আন্দোলনের দায়িত্বশীলরা ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছে। আমরা তখন অপর অপর অন্যান্য সংগঠনগুলোকেও এই ছাত্রদের পাশে দেখেছিলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র সংগঠন জুলাই অভ্যুত্থানে যারা নিজস্ব ব্যানার নিয়ে তারা সেই 18 জুলাই থেকে তারা সংগ্রাম আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল, তারা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা কাজ করেছিল। আজকে আমরা পিয়ার পদ্ধতি নির্বাচন পদ্ধতি চাই। এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই 2008 সাল থেকে এই দাবি করে আসছেন। আজকে পিআর এর মাধ্যমে জাতীয় সরকার বাংলাদেশে গঠন হবে, কিন্তু বাংলাদেশে 2024-এর নির্বাচনের পূর্বে বলা হয়েছিল জাতীয় সরকারের ব্যাপারে, কিন্তু তারাই আজকে পিআর এর বিরোধিতা করছে। তাহলে তারাই জাতীয় সরকার চায়, তার রূপরেখা কি হবে তা জাতির কাছে তারা স্পষ্ট করছে না। দুই একটা আসন বিভিন্ন রাজনৈতিক দলকে দিয়ে আপনারা জাতীয় সরকার করবেন। এই জাতীয় সরকার নতুন এক ধোঁকা বাংলার জনগণের জন্য। আপনারা পূর্বে 18 দলীয় জোট, 4 দলীয় জোট, বিভিন্ন জোট, এই জোটের নামে আপনারা যে কার্যক্রম করেছেন তার নতুন রূপ জাতীয় সরকার কিনা এটা আপনারা স্পষ্ট করবেন। স্পষ্ট বক্তব্য আপনাদের থেকে চাই। সুতরাং বাংলার জনগণ পিআর চায়, অধিকাংশ রাজনৈতিক দল পিআর চায়। পিআরের মাধ্যমেই আপনারা বাংলাদেশের মধ্যে জাতীয় সরকার প্রতিষ্ঠা করবেন।